ছাত্র জনতার এক দফা দাবির মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সারা দেশেই Awami League ও এর সহযোগী সংগঠনের নেতাদের বাড়িতে বাড়িতে হামলা হয়। এ সময় অনেক নেতা এবং আওয়ামীপন্থী অনেক সরকারি কর্মকর্তাও আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে কেউ কেউ পরবর্তীতে গ্রেপ্তারও হয়েছেন। সরকার পতনের পর ঢাকায় এখন পর্যন্ত ৬ আলোচিত ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে সাবেক মন্ত্রী ও রাজনৈতিক নেতাও আছেন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আলোচিত ব্যক্তিদের মধ্যে ১৩ আগস্ট প্রথম গ্রেপ্তার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে এই দুজনকে নিউমার্কেট থানার মামলায় গ্রেপ্তার করে পুলিশ। সরকার পতনের পরদিনই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করতে চেয়েছিলেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। তবে তাদের বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। এরপর গত ১৪ আগস্ট সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকতকে পল্টন থানার মামলায় গ্রেপ্তারের খবর জানায় ডিএমপি। পুলিশ জানায়, খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকায় আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ ১৬ আগস্ট গ্রেপ্তার হন সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। তিনি সর্বশেষ টেলিযোগাযোগ নজরদারি বিষয়ক জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক ছিলেন। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, জিয়াউল আহসানের ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কায় সেনাবাহিনীর আশ্রয় গ্রহণ করলে ১৫ আগস্ট দিবাগত রাতে সেনাবাহিনীর সদস্যরা তাকে পুলিশের কাছে হস্তান্তর করেন। এরপর তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হয়। এদিকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিসহ নানা শ্রেণী পেশার ৬২৬ জন মানুষকে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন। বর্তমানে আশ্রয়প্রাপ্ত ৩ জন তাদের পরিবারের ৪ জন সদস্যসহ মোট ৭ জন সেনানিবাসে অবস্থান করছেন। এ পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী।
Abdullah Al Mamun, the Financial Express, Dhaka.